তো সকাল সকাল এখানে আমার পার্সেল চলে এসেছে, যেটা আমি দু তিন দিন আগে ফ্লিপকার্টে দিয়েছিলাম। তো আমি তো খুব খুশি হয়ে গেছি। আর আমার মুখে না এমন সাদা সাদা অনেক ছুলি হয়েছে, তো আমি ওষুধ মাখছি বাট তাও ভালো হচ্ছে না। তো তোমাদের যদি কোনো ওষুধের মানে জানা থাকে যে এটা ইউজ করলে ভালো হয়ে যায়, সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। তো চলো, এটার প্যাকেজিং তো মানে ততটাও ভালো ছিল না, ঠিক আছে, বাট প্রোডাক্টটা কেমন হবে সেটা এবার দেখার বিষয়। তো চলো এখানে খোলা যাক। আমি ফার্স্টেও খুলেছিলাম, দেখতেই পাচ্ছ এই সিলটা কাটা আছে। তো আমি এখানে অর্ডার দিয়েছিলাম মেকআপ করার ব্রাশ, যেটা আমার ছিল না, সেটা কিন্তু তোমরা জানো। আর দেখতেই পাচ্ছ সব কিছু একটা ব্যাগের মধ্যে আছে, আর একটা ব্রাশ এভাবে বাইরে ছিল। মোট এর মধ্যে তেরোটা ব্রাশ ছিল। আর আমি জানিও না যে কোন ব্রাশটা মানে কোন প্রোডাক্টটা ইউজ করে কোন ব্রাশটার সাহায্যে, কারণ আমার ব্রাশ আগে ছিলও না, আর আমি ততটা মেকআপ করতাম না আর এখনও করি না, বাট তাও আমি কিনে রাখলাম যদি পরে করি তার জন্য, যদি দরকার পড়ে। আর দেখতে পাচ্ছ এখানে তেরোটা ব্রাশ আছে, আর আমি এগুলো সমানভাবে কেটে নিচ্ছিলাম যেগুলো সমান ছিল না। এটার দাম নিয়েছিল একশো চুরাশি টাকা, আর প্রোডাক্টটা ছিল জাস্ট অসাধারণ, অনেকটাই সফট ছিল, এই নয় যে খুব খারাপ এসছে, অনেকটাই ভালো এসছে, অনেকটাই সুন্দর প্রোডাক্ট। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.